বাইশ নভেম্বর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় টিএসসিতে আইএএএস বাংলাদেশের আয়োজনে অনুষ্ঠিত হল দিনব্যাপী Dhaka food festival two point O. এছাড়াও এই আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব খাদ্য দিবস পালন করা হয়। দু হাজার একুশ সালে উদ্বোধনী ইভেন্টের দুর্দান্ত সাফল্যের পর এই বছর উৎসবটি আরও বেশি প্রাণবন্ত করতে এই আয়োজন করা হয়। ব্যবসায়িক বৃদ্ধি এবং ভোক্তা সুরক্ষা, নিরাপদ খাদ্য অনুশীলনের অত্যাবশ্যক গুরুত্ব এবং ক্ষুদ্র ব্যবসার বিকাশ ও ভোক্তা কল্যাণে তাদের ভূমিকার উপর জোর দেয় এই উৎসবটি। উৎসবকে ঘিরে প্রথম পর্বে অনুষ্ঠিত হয় প্যানেল ডিসকাশন। উক্ত আলোচনায় প্যানেলিস্ট হিসেবে উপস্থিত ছিলেন আইএএএস বাংলাদেশ এর চিফ অ্যাডভাইজার এবং প্ল্যান্ট প্যাথোলজি ডিপার্টমেন্টের প্রফেসর ডক্টর নাজনীন সুলতানা, এনএইচটিটিআই এর ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশনের প্রধান এবং বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের ম্যানেজার জাহিদা বেগম, আহার লিমিটেডের প্রধান আয়েশা মুনতাহা এবং সঞ্চালনায় ছিলেন এগ্রিকালচারাল কেমিস্ট্রি ডিপার্টমেন্টের প্রফেসর তাজুল ইসলাম চৌধুরী। প্যানেল ডিসকাশনে ফুড হাইজিন এবং সেফ ফুড নিয়ে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে মতবিনিময় হয়।
আজকের যে বিষয়টি আসলে ইয়াস বাংলাদেশ শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শাখা একটা ফুড ফেস্টিভ্যাল, তারা এই ফুড ফেস্টিভ্যাল এবং সেফ ফুড নিয়ে আমাদের যে ইয়াং জেনারেশনের মাঝে তারা রেগুলার যে খাবারগুলি খাচ্ছে, যে এই যে বিভিন্ন স্ট্রিট ফুড বলি বা আমরা দোকান থেকে যে খাবারগুলি কিনে খাচ্ছি, এই বিষয়গুলিতে কতটুকু সেফ, কতটুকু নিরাপদ, এই নিরাপদতার জায়গাটা তারা এনশিওর করবার জন্য স্টুডেন্টদের মাঝে বা জনসাধারণের মাঝে যে সচেতনতাকে বৃদ্ধি করবার জন্য কিন্তু আজকের আয়োজন।
আসলে আজকে যে প্যানেল ডিসকাশন এবং আজকে যে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, এটা ওয়ার্ল্ড ফুড ডে উপলক্ষে হয়েছে। এটা আমার কাছে মনে হচ্ছে it is very encouraging for student. এখানে স্টুডেন্টদের বিভিন্ন সেশনে তারা ইন্টারাকশনে ছিল, আর এ থেকে ওরা অনেক সচেতন হয়েছে আমাদের যে সেফ ফুডের ব্যাপারে। আমরা আসলে জানি, কিন্তু আসলে সেটা প্রয়োগ নাই, এবং ওরা মানে বিভিন্ন সেশন, ওয়ার্কশপ এগুলোর মাধ্যমে, প্রচারণার মাধ্যমে ওরা আরও বেশি বিষয়টা সম্পর্কে অবগত হয়েছে। অ্যান্ড তাদের যে হলে হল লাইফ, তো হল লাইফে হচ্ছে তারা ক্যান্টিনে খাওয়া দাওয়া করছে। আমরা চেষ্টা করছি যে ক্যান্টিনের পরিবেশটাকে, ডাইনিংয়ের সিস্টেমটাকে আর একটু ইমপ্রুভ করার জন্য, যাতে আমরা সেফ ফুডে তাদেরকে অভ্যস্ত করতে পারি।
আজকে এগ্রিকালচার ইউনিভার্সিটি যেটা শেরেবাংলা নগর, ওনারা যে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছেন এবং এই যে একটা সেশন হলো যে ফুড সেফটি এবং হাইজিনের উপরে, এটা আসলে একটা নর্মালি এটা আসলে খুব একটা ইউনিভার্সিটিগুলো যে করে সেটা না, যেটা হয়তো হোটেল বা এনএসটিতে হয়তো করে, কিন্তু আজকে agriculture university food hygiene and স্যানিটেশনের উপরে যে প্রোগ্রামটা করে আমরা প্যানেল ডিসকাশন ছিলাম, সো it was nice এবং স্টুডেন্টসরা অনেক এনজয় করেছে। অ্যাকচুয়ালি ফুড হাইজিন এবং স্যানিটেশন যে বিষয়গুলো থাকে, অর্থাৎ personal hygiene, food hygiene, kitchen hygiene, everything. Actually এটা কিন্তু আসলে not only যে এটা একটা হোটেলের জন্য দরকার, এটা প্রতিটা মানুষের জন্য দরকার। তো এটার জন্য একটা প্যানেল ডিসকাশনে যেটা ওয়াজ নাইস। এবং আমরা যেটা ফুড ফেস্টিভ্যালে যেটা দেখলাম যে তারা অনেক ভালোভাবে ফুডের যে হাইজিনটা মেনটেন করে ফুডগুলো উপস্থাপন করেছে এবং ইট ওয়াজ নাইস। এবং বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি শেরেবাংলা নগর ওনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
আমাদের মেইন টার্গেটই হলো মানে ফুড সেফটিটা মেনটেন করা, হাইজিন মেনটেন করা এবং আমাদের কাস্টমারকে মানে হেলদি ফুড প্রোভাইড করা। আর আজকে আপনাদের ভার্সিটিতে এসে আমার খুব ভালো লেগেছে। সবাই দেখলাম খুব সচেতন এবং ফুড সেফটির ব্যাপারে আর কি জানতে আগ্রহী।
ফুডটা যেন সেফ হয়, শুধু হাইজিন ওয়ার্ডটাই না, একেবারে পুরো প্রসেসিং থেকে শুরু করে হ্যান্ডেলিং থেকে শুরু করে শেলফ লাইফ মেনটেন করা থেকে শুরু করে ইনগ্রিডিয়েন্টসের এক্সপায়ারি ডেট মেনটেন করা থেকে শুরু করে যারা কুকিং করছেন, ক্লিনিং করছেন, পুরো জার্নিটার মধ্যেই যাতে একটা ফুডের সেফটিটা প্রায়োরিটি বেসে থাকে, এটাই আসলে আহারের মূল কনসার্ন। আর আহার চায় এটা যেন কন্টিনিউয়াসলি সেমিনার মাধ্যমে হোক, সেশনের মাধ্যমে হোক বা যে কোনো প্রোগ্রামের মাধ্যমে হোক, মানুষরা জানুক।
আমরা এখানে একটা স্টল দিয়েছি। আমাদের একটি ল্যাব আছে, ফিশারিজ বায়ো ইনোভেশন ল্যাব, সেই ল্যাব থেকে আমরা একটি স্টল দিয়েছি। মূলত আমাদের এই স্টলে আমরা বেশ কয়েকটি প্রোডাক্ট এবং আমার কিছু প্রকাশনা এখানে প্রদর্শনী হিসেবে দিয়েছি। তো এখানে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে আমাদের এই ক্যান, এটা ইলিশের ক্যান। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে আমার এই ল্যাব থেকে আমরা ইলিশের can develop করেছি। তো বাংলাদেশে আপনারা জানেন যে মাছের কোনো ক্যান হয় না, বা ইভেন মাংসেরও can product নেই, যেগুলো বিভিন্ন সুপার শপে পাওয়া যায়, বিদেশ থেকে নিয়ে আসা হয়। কিন্তু আমাদের দেশে এই মাছের ক্যানের একটা বড় সম্ভাবনা আছে। তো এবং সেই সম্ভাবনার দিক থেকে চিন্তা করলে ইলিশ যেহেতু আমাদের খুবই জনপ্রিয়, আমাদের আমাদের মধ্যে জনপ্রিয়, আমরা বাঙালি ইলিশ খেতে পছন্দ করে এবং আমাদের জাতীয় মাছ, এটার আরো বেশি সম্ভাবনা। সেই দিক থেকে বিবেচনা করে আমরা এই ইলিশের ক্যান তৈরি করেছি।
উক্ত আয়োজনের দ্বিতীয় পর্বে শিক্ষার্থী এবং শিক্ষকদের তৈরি হোমমেড খাবার নিয়ে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। উৎসব মুখর এই আয়োজনে নানা ধরনের কেক, ডেজার্ট, হাঁসের মাংস, চিকেন বল, লাড্ডু, ফ্রেশ জুস থেকে শুরু করে মুখরোচক সব খাবার পরিবেশিত হয়। প্রতিটি স্টল ভিজিট করেন কালিনারি কনসালটেন্ট জাহিদা বেগম। তিনি শিক্ষার্থীদের তৈরি খাবার টেস্ট করেন এবং মার্ক করেন। মার্কের ভিত্তিতে বিজয়ী স্টল নির্ধারণ করা হয়। এমন একটি উৎসবে অংশ নিতে পেরে শিক্ষার্থীরাও বেশ আনন্দিত।
আজকে এই ফুড ফেস্টিভ্যালে এসে খুব ভালো লাগছে। আর এরকম ফুড ফেস্টিভ্যাল যদি আরও হয় তাহলে আমাদের মতো যারা গৃহিণী উদ্যোক্তা হতে চায় তাদের জন্য এটা অনেক পজিটিভ একটা জিনিস, একটা প্ল্যাটফর্ম পাওয়া যায় যে হ্যাঁ, আমাদের প্রোডাক্ট আমরা বাইরে মানুষের সাথে দেখাতে পারছি, আমাদের মানে জানা জানছে মানুষ যে আমরা কাজ করছি ঘরে বসে। এই জন্য এরকম ফুড ফেস্টিভ্যাল হলে আমাদের জন্য অনেক ভালো হয়।
ঢাকা ফুড ফেস্টিভ্যালের পক্ষ থেকে আজকে আমরা মেলায় আসছি। মেলায় এসে অনেক সবাই আসতেছে, খুব ভালো লাগতেছে এবং আমাদের বিভিন্ন ধরনের আইটেম আছে। অনেকে অনেক স্টলে পিঠা আছে। আমাদের এখানে রেস্টুরেন্টে যত আইটেম আছে ম্যাক্সিমাম অনেকগুলো আইটেম আছে এই জায়গায়, যেমন জুস আছে, তারপরে ড্রাগন জুস আছে, তারপরে পেঁপে জুস আছে।
খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে ফুড ফেস্টিভ্যাল, কারণ এখানে আসলে অনেকেই হয়তোবা জানে না যে দাদাস ডাক মোহাম্মদপুরের কোথায় আছে না আছে। এখানে এসে দেখা গেল যে আমাদের মেনু কার্ড দেখতেছে অথবা আমরা বলতে পারতেছি, মানে এখানে তাদের মধ্যে আমাদের মধ্যে একটা খুব সুন্দর কথাবার্তার মাধ্যমে অনেক কিছু এটা মানে প্রচারই আর কি প্রসার করতেছে।
সেফ ফুড এবং হাইজিন মেইনটেনেন্সের উপর অধিক গুরুত্বারোপ করা হয় এই আয়োজনে। খাদ্য সচেতনতা বৃদ্ধিতে এই ধরনের আয়োজন সকল স্তরে ছড়িয়ে দেওয়া প্রয়োজন বলে মনে করছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা।